ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাতু। ফ্লাই এভিয়েশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমার সাথে যে ভাইটিকে দেখতে পারতেছেন ওনার নাম হলো উদ্ধব কুমার। উনি বেশ অনেকদিন আগে আমাদের অফিসে এসে মেডিকেল করে সম্পূর্ণ কাগজপত্র দিয়ে সহযোগিতা করেছেন। অবশেষে ওনার সম্পূর্ণ কাজ কমপ্লিট করে আজকে ওনাকে টিকিট সহ পাসপোর্ট সহ বুঝিয়ে দিব। তো এই হইলো ওনার পাসপোর্টের কপিটা বা অরিজিনাল পাসপোর্ট, আর এ হইলো ইমিগ্রেশন যে ফর্ম ফিল আপ করা লাগে, আমরা অফিস থেকে এটা কমপ্লিট করে দিছি ওনাকে। আর এই হইলো শ্রীলঙ্কার এয়ারলাইন্সে ওনার টিকিট। আগামী দিন দুপুর 12টা কত মিনিটে?
55 মিনিট।
দুপুর 12টা 55 মিনিট ওনার ফ্লাইট শ্রীলঙ্কান এয়ারলাইন্সে। আর এ হইলো সৌদি আরবের ওনার ই ভিসা, আর এ হইলো ওনার BMET man power clearance card. তো ওনার সম্পূর্ণ কাজগুলো কমপ্লিট করে দিছি আলহামদুলিল্লাহ। ওনার জন্য দোয়া করবেন যেন উনি ঠিক মতো গিয়ে পৌঁছাতে পারে। উনি যাচ্ছে কোথায় ওনার কাছ থেকে শুনবো। আপনি ঢাকা থেকে কোন জায়গায় ফ্লাইট করতেছেন?
ঢাকা থেকে আমি যাব হচ্ছে সৌদি আরব রিয়াদে।
রিয়াদে না?
রিয়াদ,
আচ্ছা, রিয়াদে ওনার ফ্লাইটটি শ্রীলঙ্কান এয়ারলাইন্সে। ওনার জন্য দোয়া করবেন।
শ্রীলঙ্কা।
আপনার কাগজপত্র সবকিছু আপনি বুঝে পাইছেন তো না?
অবশ্যই সবকিছু বুঝে পেয়েছি।
ভিডিওর আগে আমরা যদি আপনাকে সবকিছু দেখাই দিছি, সবকিছু বুঝে পাইছেন তো?
অবশ্যই এখানে সবকিছু বুঝে।
আচ্ছা, যাই হোক, ওনার মেন পাওয়ার এবং পাসপোর্ট, ভিসার কপি, সম্পূর্ণ কাগজপত্র ওনাকে বুঝিয়ে দিছি। ওনার জন্য দোয়া করবেন। সকল প্রবাসী ভাইদেরকে সালাম ও দোয়া, ভালোবাসা রইল। ধন্যবাদ সবাইকে।